So hey hi hello welcome back. আজকের কিন্তু আবার আমরা চলে এসেছি Class 8 এর উপপাদ্য নিয়ে। আজকে আমরা Class 8 এর কোন উপপাদ্য করাবো, তোমরা এখানেই দেখো উপপাদ্য নাম্বার 7, সেটা কিন্তু আমি তোমাদেরকে করাবো। অর্থাৎ অধ্যায় 16 তে যে অধ্যায় 16 বলে যেটা রয়েছে, অর্থাৎ চ্যাপ্টারের দেখো নাম তোমরা দেখতেই পাচ্ছ, ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই। এই যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে কিন্তু আমি তোমাদের করাবো উপপাদ্য নাম্বার 7, এবং সাথে সাথে আমি কি করাবো সেই উপপাদ্যের সঙ্গে সম্পর্কিত নিজে করি। এই যে তোমরা এখানে দেখো নিজে করি 16.1-এর একের দাগের গুলো কিন্তু আমি তোমাদেরকে করাবো, ঠিক আছে। আর আগের ভিডিওতে অর্থাৎ কষে দেখি 15-র ভিডিও তোমরা যদি না দেখে থাকো, ডেসক্রিপশনের দেওয়া লিঙ্ক বা উপরে আই বাটনে ক্লিক করে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। তাহলে চলো আজকে আর একদম বেশি কথা বাড়াবো না, প্রথমেই আমরা চলে যাব উপপাদ্য নাম্বার 7-এ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তাহলে দেখো উপপাদ্য নাম্বার 7-এ আমাদের প্রমাণটা কি করতে হবে, আমাদের উপপাদ্যে প্রমাণ কি করতে হবে সেটাকে আমি আগে চলো তোমাদের কাছে ভালো করে বুঝিয়ে দিই। অর্থাৎ উপপাদ্য নাম্বার 7-এ আমাদের প্রশ্নটা কি থাকবে, আমাদের তো আর পরীক্ষায় বলে দেবে না যে উপপাদ্য নাম্বার 7 এটা তোমরা লেখো, এরকম তো বলবে না। একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নটায় কি দেওয়া থাকবে চলো দেখি। ভাবো একটা ত্রিভুজ রয়েছে, আমি এরকম ভাবে একটা ত্রিভুজকে আঁকলাম, এরকম একটা ত্রিভুজ রয়েছে, ঠিক আছে। ত্রিভুজের ভেতরে খুব ভালো করে দেখবে, ত্রিভুজের আমি নাম দিই এ বি আর সি। ত্রিভুজের ভেতরে এই যে কোণগুলো রয়েছে, এই কোণগুলোকে আমরা কি বলি? বলি কিন্তু অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ কেন আমি অন্তঃস্থ কোণ বলি? কারণ এরা ত্রিভুজের দেখো ভেতরে রয়েছে। তিনটে কোণ ত্রিভুজের কোথায় রয়েছে দেখো ভেতরে। দেখো এই যে এই কোণটা, এইটা, এইটা ত্রিভুজের ভেতরে রয়েছে বলে আমরা একে কি বলি? বলি কিন্তু অন্তঃস্থ কোণ, ঠিক আছে। এবারে ত্রিভুজের তিনটে বাহু, এই যে দেখো বিসি বাহু, এসি বাহু আর এবি বাহু, এদের মধ্যে যে কোনো একটা বাহুকে বাড়িয়ে দেব, ঠিক আছে। ভাবো আমি বিসি বাহুটাকে বাড়িয়ে দিলাম এতটা পর্যন্ত, ঠিক আছে, এর নাম দিলাম ডি বলে। দেখো আমি বিসি বাহুটাকে কি করলাম, ডি পর্যন্ত বাড়িয়ে দিলাম। এর ফলে এইখানে দেখো আরেকটা কোণ কিন্তু তৈরি হলো। এই কোণটাকে আমি কি বলবো? বলবো কিন্তু বহিস্থ কোণ। কি বলবো? এই কোণটাকে আমি বলবো বহিস্থ কোণ, কারণ দেখো এই কোণটা ত্রিভুজের বাইরে রয়েছে, তাই জন্য এই কোণটাকে আমি কি বলবো? বহিস্থ, বহিস্থ কোণ, ঠিক আছে। বোঝা গেল তো? এইবারে আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে সেটা হলো এই যে খুব ভালো করে দেখবে, এই যে বহিস্থ কোণটা, এই যে বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটার মাপ, পরিমাপ কত হবে বলতো? এই বহিস্থ কোণটার পরিমাপ, এই বহিস্থ কোণটার পরিমাপ হবে এই বহিস্থ কোণের ঠিক বিপরীতে যে দুটো অন্তঃস্থ কোণ রয়েছে। দেখো খুব ভালো করে দেখবে, এই বহিস্থ কোণের দেখো এখানে তিনটে অন্তঃস্থ কোণ তো, তিনটে অন্তঃস্থ কোণ দেখো এইটা, এইটা আর এইটা, তাদের মধ্যে এই বহিস্থ কোণের ঠিক উল্টো দিকে কে রয়েছে? এই বহিস্থ কোণের উল্টো দিকে দেখো রয়েছে, এই যে দেখো এই বহিস্থ কোণের উল্টো দিকে দেখো রয়েছে এ আর বি। সি কোণটা কিন্তু এই বহিস্থ কোণের উল্টো দিকে নেই, তাই না? এই সি কোণটা দেখো বহিস্থ কোণের একদম গায়ে গায়ে রয়েছে। দেখো এরা দুজন, দেখো এই অন্তঃস্থ কোণটা সি অন্তঃস্থ কোণটা আর ডি বহিস্থ কোণটা দেখো একে অপরের গায়ে লেগে রয়েছে। দেখো একে অপরের গায়ে লেগে রয়েছে না? দেখো এরকম ভাবে, এই যে দেখো একজন এরকম একজন এরকম গায়ে লেগে রয়েছে, তাই না? তাহলে আমরা বলতে পারি এই অন্তঃস্থ কোণটা, এই অন্তঃস্থ কোণটা কিন্তু এই বহিস্থ কোণ ডি এর গায়ে না পুরো লেগে রয়েছে। আর এই অন্তঃস্থ কোণ দুটো অর্থাৎ এ, এই যে এ আর বি, এ আর বি কিন্তু এই অন্তঃস্থ কোণের ঠিক উল্টো দিকে রয়েছে। দেখো ডি এর উল্টো দিকে এ আর ডি এর দেখো উল্টো দিকে বি, বুঝতে পেরেছো? এই দেখো এই যে বহিস্থ কোণটা, এই যে দেখো এই বহিস্থ কোণটার ঠিক উল্টো দিকে দেখো এই অন্তঃস্থ কোণ, আবার এই বহিস্থ কোণের উল্টো দিকে এই অন্তঃস্থ কোণ। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে তো বহিস্থ কোণের ঠিক অন্তঃস্থ বিপরীত কোণটা কি কি, বুঝতে পারলে তো যে বিপরীত অন্তঃস্থ কোণ কি কি? এবারে এই বিপরীত অন্তঃস্থ কোণের যা মাপ হবে, অর্থাৎ কোণ এ এর যা মাপ হবে আর কোণ বি এর যা মাপ হবে, আমি ধরে নিচ্ছি কোণ এ এর মাপ হলো 50 আর আমি ধরে নিচ্ছি কোণ বি এর মাপ হলো 60। তাহলে এই বহিস্থ কোণের মাপ কত হবে জানো? এই 50 আর 60কে যোগ করে দাও 110। বোঝা গেল এই বহিস্থ কোণের মাপ? তাহলে বহিস্থ কোণের মাপ কত হয়? বহিস্থ কোণের মাপ হয় কিন্তু এই যে দুটো অন্তঃস্থ কোণ, এই বহিস্থ কোণের উল্টো দিকে যে দুটো অন্তঃস্থ কোণ রয়েছে তাদের যা যোগফল, সেই যোগফলের সমান হবে এই কোণটা। এরা দুজন মিলিয়ে যা, এই বহিস্থ কোণটা একা ঠিক তাই, বোঝা গেল? এরা দুজন মিলিয়ে যতটা, এই বহিস্থ কোণটা একা তাই। চলো আরেকটা উদাহরণ আমরা নিয়ে নিই, তাহলে দেখবে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। চলো এবার আমি একটু অন্যরকম ভাবে ত্রিভুজটাকে আঁকবো। ভাবো এই একটা ত্রিভুজ, ভাবো এই হলো একটা ত্রিভুজ, ঠিক আছে? এরকম একটা ত্রিভুজ যার আমি নাম দিচ্ছি এ, বি আর সি। আচ্ছা, এবারে আমি এই এবি বাহুটাকে বাড়িয়ে দিচ্ছি, এতটা ভাবো বাড়িয়ে দিলাম, ঠিক আছে? তাহলে বহিস্থ কোণ কোনটা? ত্রিভুজের বাইরের এই কোণটা, ত্রিভুজের বাইরে এই কোণটা বহিস্থ কোণ, আর এর ঠিক উল্টো দিকের অন্তঃস্থ কোণ কোনটা হবে বলো তো? দেখো ত্রিভুজের টোটাল তিনটেই অন্তঃস্থ কোণ, তার মধ্যে আমাকে বলো এর যেটা গায়ে লেগে রয়েছে, এই কোণটার গায়ে লেগে রয়েছে এইটা, তাহলে এটা কিন্তু বিপরীত অন্তঃস্থ কোণ হবে? হবে না। বিপরীত অন্তঃস্থ কোণ কোনটা কোনটা হবে? এইটা, এই যে বিটা আর সিটা। এবারে ভাবো বি এর মাপ ভাবো আমি ধরে নিচ্ছি 40 ডিগ্রি, আর সি এর মাপ আমি ধরে নিচ্ছি 70 ডিগ্রি। তাহলে এই বহিস্থ কোণের পরিমাপ কত হবে? এই যে এটা আর এটাকে যোগ করে দাও, কত হবে? 110। বোঝা গেল? তাহলে বুঝতে পারলে? চলো এবারে আমরা কি করব, উপপাদ্যটা লেখা স্টার্ট করব, ঠিক আছে? চলো তাহলে আমাদের উপপাদ্যের প্রশ্নতে কি লেখা থাকবে? প্রশ্নতে যে লেখা থাকবে ত্রিভুজের, ঠিক আছে, ত্রিভুজের যে কোনো বাহুকে, ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে, যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে, ঠিক আছে, ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ, যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাপ, তার পরিমাপ, তার পরিমাপ কি হবে? অন্তঃস্থ যে বিপরীত কোণগুলো রয়েছে, অন্তঃস্থ বিপরীত, ঠিক আছে, অন্তঃস্থ বিপরীত কোণ দুটির, অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের, তাহলে দেখো আমি কি লিখলাম, বহিস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাপ, তার পরিমাপটা কত হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের সমষ্টির সমান, ঠিক আছে, বা যোগফলের সমান, যা ইচ্ছা। আমি এখানে লিখছি সমষ্টির সমান, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের উপপাদ্যের প্রশ্নটা। তাহলে দেখো আমাদের প্রশ্নতে কি লেখা রয়েছে? প্রশ্নতে লেখা রয়েছে ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে তার পরিমাপটা কত হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের সমষ্টির সমান। আচ্ছা, এবারে আমাদেরকে প্রথম পয়েন্ট যেটা লিখতে হবে তাকে আমরা বলি কিন্তু প্রদত্ত। তাকে আমরা কি বলি? বলি প্রদত্ত। তাহলে প্রদত্ত কথার মানে কি? প্রদত্ত কথার মানে হলো কি দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে?
কি দেওয়া আছে, অর্থাৎ প্রশ্নপত্রে কি দেওয়া আছে। তো দেখো আমাদের প্রশ্নপত্রে তো এই প্রশ্নটা থাকবে, তো প্রশ্নপত্রে যেটা থাকবে সেটাকে আমাদের দেখে দেখে এখানে লিখতে হবে। দেখো বলে দিয়েছে ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে। তাহলে দেখো আমি এবার একটা এখানে ত্রিভুজ আঁকবো। দেখো এই হলো একটা ত্রিভুজ, এই হলো একটা ত্রিভুজ। তাহলে দেখো ত্রিভুজের আমি একটা নাম দিচ্ছি, এখানে লিখছি এ, এখানে লিখছি বি, আর এখানে লিখছি সি। এবারে দেখো বলে দিয়েছে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে, মানে লম্বায় আমি বাড়িয়ে দেব। ভাবো এই বিসি বাহুটাকে আমি বাড়িয়ে দিলাম এতটা পর্যন্ত, ঠিক আছে, এই পয়েন্টের নাম দিলাম ডি বলে। তাহলে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, বহিস্থ কোণ মানে ত্রিভুজের বাইরে যে কোণটা রয়েছে এই কোণটা, তার পরিমাপ কত হবে? অন্তঃস্থ বিপরীত কোণ দুটির, মানে অন্তঃস্থ এইটা আর এইটার সমষ্টির মানে যোগফলের সমান। ভাবো এটা 40, এটা 50, তাহলে এটা হবে 90। বোঝা গেল? এরকম ব্যাপার আর কি। আচ্ছা, তাহলে এখানে আমি যতটুকুনি আঁকলাম ঠিক ততটুকুনিকে আমি এবারে এইখানে লিখবো। তাহলে আমি কি লিখবো, যে ত্রিভুজটার নাম কি এবিসি, তাহলে আমি লিখবো এবিসি যে কোনো একটি ত্রিভুজের, যে কোনো একটি এবিসি যে কোনো একটি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত কি করলাম, বাড়িয়ে দিয়েছি, তাই না? তাহলে আমরা কি লিখবো, এইটাকে লিখবো বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে আমরা লিখবো ত্রিভুজ এবিসি যে কোনো একটি ত্রিভুজের বিসি বাহুকে কি করলাম, বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, বর্ধিত করলাম। তাহলে বর্ধিত করলাম সেটা তো হলো। তাহলে বর্ধিত করার ফলে যে বহিস্থ কোণ উৎপন্ন হলো তার নাম কি? বহিস্থ কোণ উৎপন্ন হলো তার নাম হলো এইটা, যার নাম হলো ACD, তাই তো? তাহলে আমরা লিখবো ফলে কোণ ACD বহিস্থ কোণ, বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ দুটোর নাম কি? অন্তঃস্থ কোণ দুটো হলো এইটা, দেখো অন্তঃস্থ কোণ হলো এই যে এই দুটো, এইটা আর এইটা হলো অন্তঃস্থ কোণ, ঠিক আছে? বুঝতে পারলে তো কোনটা? এই যে তাও আবার বিপরীত অন্তঃস্থ কোণ। এবং এই কোণটার নাম কি? এই যে এ কোণটার নাম হলো BAC, ঠিক আছে? কোণ BAC ও এই কোণটার নাম কি? এই কোণটার নাম হলো ABC। তাহলে ABC দুটি কি উৎপন্ন হলো বলো? বিপরীত অন্তঃস্থ বিপরীত কোণ উৎপন্ন হলো, অন্তঃস্থ বিপরীত কোণ উৎপন্ন হলো, বিপরীত কোণ উৎপন্ন হলো। বোঝা গেল? তাহলে এই হয়ে গেল কি আমাদের প্রদত্ত, ঠিক আছে? প্রদত্তর পরের পয়েন্ট আমাদের কি হয় বলো? প্রদত্তর পরের যে পয়েন্ট সেটা হলো কিন্তু প্রামাণ্য। প্রামাণ্য কথার মানে কি, কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য কথার মানে কি প্রমাণ করতে হবে? তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে, খুব ভালো করে দেখবে, এই কোণটা আর এই কোণটা দুটোর যোগফল হবে এই কোণটা, তাই না? এই দুটো মিলে, এই যে এ আর এই বি মিলে হবে এই কোণটা। তাহলে এই কোণটার নাম কি? এই কোণটার নাম হলো BAC। তাহলে কোণ BAC plus এই কোণটার নাম কি? এই কোণটার নাম হলো ABC। তাহলে ABC মিলে দুজনের যোগফল হবে কি? দুজনের যোগফল হবে এই কোণটা, এই কোণটার নাম কি? ACD। তাহলে হবে ACD। বোঝা গেল? এইটা কি করতে হবে আমাদেরকে? প্রমাণ করতে হবে, ঠিক আছে? চলো নেক্সট আমরা যে পয়েন্ট লিখব তার নাম হলো অঙ্কন, তাই তো? নেক্সট যে পয়েন্ট হয় তার নাম কি? তার নাম হলো কিন্তু অঙ্কন। অঙ্কন মানে কি? আঁকতে হবে, ড্রয়িং করতে হবে। তাহলে আমরা কি ড্রয়িং করব খুব ভালো করে দেখো। আমরা যেটা করব, যে কাজটা, সেটা হলো এই সি থেকে না এরকম একটা লাইন টানবো, ঠিক আছে? আচ্ছা, লাইনটা কেমন হলো? এই যে এবি দেখতে পেয়েছো তো, এবি তার দেখো ঠিক সমান্তরাল, দেখো এবিটা ছিল দেখো এরকম, তাই না? দেখো এবি ছিল এরকম, ঠিক দেখো তার সমান্তরাল দাগ কাটলাম, এখানে সি আর এই জায়গাটাতে দিচ্ছি পি বলে। তাহলে আমি কি করলাম, সি বিন্দু থেকে একটা লাইন কাটলাম যেটা এই যে দেখো এবি এর কি সমান্তরাল। তাহলে চলো এটাকেই আমরা লিখে ফেলবো। তাহলে কি লিখবো আমরা? লিখবো সি বিন্দু থেকে এবি এর সমান্তরাল সরল রেখা, এবি এর সমান্তরাল, এবি এর সমান্তরাল সরল রেখাংশ, সরল রেখাংশ যেটা আঁকলাম তার নাম কি? দেখো সি থেকে পি, সিপি, ঠিক আছে? সমান্তরাল সরল রেখাংশ সিপি অঙ্কন করলাম, ঠিক আছে?
তাহলে এই হয়ে গেল কি আমাদের, হয়ে গেল অঙ্কন বলে যে পয়েন্টটা ছিল সেটা কমপ্লিট হলো। আচ্ছা চলো অঙ্কন তো হয়ে গেল, এবারে আমাদের লাস্ট যে পয়েন্ট যেটাকে আমরা বলে থাকি কি প্রমাণ। চলো এবারে আমরা সেই প্রমাণটা করব, যেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট। তো আমি এগুলোকে মুছে দিচ্ছি, হ্যাঁ। তো দেখো আমি এবারে এখানে লিখছি প্রমাণ বলে, ঠিক আছে, এইটা হলো লাস্ট পয়েন্ট। তাহলে দেখো প্রমাণ তো আমরা করব, এইবারে দেখো প্রমাণ তো আমরা করব, তাহলে প্রমাণে আমরা কিরকম ভাবে স্টার্ট করব দেখো, এখানে দেখো রয়েছে এবি আর দেখো সিপি, এরা হলো কি সমান্তরাল সরল রেখা। তাহলে আমি এইভাবে লিখবো এবি সমান্তরাল সরল রেখা কি সিপি, ঠিক আছে। আচ্ছা দেখো আমি এটাকে না এইখানেও কাটছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আমি এইগুলোকে পুরো মুছে দিচ্ছি, ঠিক আছে। এবার দেখো আমি এখানেও কিন্তু কাটছি, দেখো এই তো সমান্তরাল সরল রেখা যার নাম হলো এই যে দেখো এবি, এবিটাকে আমি এখানে আঁকছি এবি, আর এই যে দেখো সিপি, এটাকেও দেখো আমি এখানে আঁকছি, এই যে দেখো সিপি বা পিসি, যা ইচ্ছা। এইবারে দেখো এখানে একটা ছেদক রয়েছে, ছেদক মানে তো তোমরা সবাই জানো, দেখবে তোমরা অধ্যায় 8, 8 নাম্বার যে অধ্যায়টা সেখানে কিন্তু তোমরা এগুলো করেছো 8 নাম্বার অধ্যায়তে। এখানে দেখো ছেদকটা হলো বিডি, বি থেকে ডি, দেখো এই যে দেখো বিডি ছেদক, দেখতে পেয়েছো বিডি ছেদক? আচ্ছা আমিও দেখো এখানে বিডি ছেদককে আঁকবো, এই যে দেখো বিডি ছেদক, এই তো এই যে দেখো বিডি ছেদক কে আমি আঁকছি, ঠিক আছে, এরকম ভাবে দেখো বিডি ছেদক। এইবারে দেখো আমি যদি এই লাইনটাকে এরকম একটু এইরকম করে দিই আর এরকম করে দিই তাহলে দেখবে আরো ভালো করে বুঝতে পারবে। যেখানে দেখো আমি যদি এইটাকে এই লাইনটাকে এখানে এরকম করে দিই, এই যে দেখো এই যে এই লাইনটাকে আমি একটু বাড়িয়ে দিলাম আর এই লাইনটাকে একটু বাড়িয়ে দিলাম, এই লাইনটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, তাহলে তোমরা যদি খুব ভালো করে এখানে দেখো এখানে একটা অনুরূপ কোণ রয়েছে। অনুরূপ কোণ মানে কোনটা কোনটা, এই যে দেখো অনুরূপ কোণ মানে এই যে এইটা দেখো আর এইটা, এগুলো তো তোমরা করেছো, এই দুটোকে আমরা কি বলি অনুরূপ কোণ, তাই না? তাহলে এখানে অনুরূপ কোণ কোনটা কোনটা হবে, এই যে দেখো এই যে এই দেখো এইটা আর দেখো এই তো এইটার দেখো বাইরে এই জায়গাটা হবে অনুরূপ কোণ, দেখো তাই না? তাহলে অনুরূপ কোণ কেমন হয় দেখো, এইটা যদি একটা রেল লাইন হয়, আমি যদি এরকম ভাবে আঁকি, দেখো এটা যদি একটা রেল লাইন হয়, এই তো অনুরূপ কোণ কোনটা কোনটা হয়, অনুরূপ কোণ হয় এই রকম। দেখো এই যে আমি তোমাদেরকে এরকম ভাবে বুঝিয়েছিলাম, দেখো এই যে একটা বাইরে একটা ভেতরে, তাই না, এরকম হয়। বা আমি যদি এই রকম ভাবে কাটি এরকম ভাবে, ঠিক আছে? একটা হবে এরকম যদি হয় রেল লাইনের ভেতরে, এটা হলো একটা রেল লাইন, এই একটা যদি হয় রেল লাইনের ভেতরে আর একটা হবে বাইরে। তাহলে এখানেও দেখো রেল লাইনটা তোমরা দেখতে পেয়েছো তো, ভাবো এই দাগটা নেই, এই দাগটা নেই ভাবো, তাহলে রেল লাইনটা বুঝতে পেরেছো এরকম, এই যে রেল লাইন, এই দেখো এই রেল লাইনের দেখো ভেতরে একটা বাইরে একটা কোণ, ঠিক আছে? তাহলে এখানে আমরা ছেদকের নাম কি লিখবো, বি থেকে ডি, তাহলে এবি সমান্তরাল সিপি এবং ছেদকের নাম কি, ছেদকের নাম হলো বিডি ছেদক, ছেদক, ঠিক আছে? তাহলে এবারে বলো এই কোণটার নাম কি, এ বি সি, তাই তো, এ বি সি। তাহলে আমি এখানে লিখবো কোণ এ বি সি, এই যে এই কোণটার নাম এ বি সি, ঠিক আছে? আবার দেখো অনুরূপ কোণ আমরা কি লিখবো, অনুরূপ কোণ, অনুরূপ কোণ, এই কোণটার নাম কি, এই কোণটার নাম হলো, খুব ভালো করে কিন্তু দেখবে, এই কোণটার নাম হলো পি, তারপরে কি রয়েছে সি, তারপরে দেখো রয়েছে ডি, তাই তো, পি সি ডি। তাহলে দেখো আমি এখানে লিখবো কি পি সি ডি। আচ্ছা, এবারে তোমরা অধ্যায় 8-এ তোমরা এই জিনিসটা কিন্তু শিখেছিলে যে এই দুটো বাহু যদি সমান্তরাল হয়, অর্থাৎ এই যে এইটা, এইটা আর এইটা যদি সমান্তরাল হয়, তাহলে অনুরূপ কোণগুলোর কিন্তু পরিমাপ একই হয়, তাই না? করেছিলে না এটা? অনুরূপ কোণগুলোর পরিমাপ কি হয়, একই হয়, মানে সেম হয়, মানে সমান হয়, তাই না? অনুরূপ কোণগুলো কখন সমান হয়, যখন এরা দুজন সমান্তরাল সরলরেখা হয়। তো এখানে তো লেখাই রয়েছে এরা দুজন সমান্তরাল, দেখো লেখাই রয়েছে না, দেখো এই যে এবি সমান্তরাল কি সিপি, সেই জন্য অনুরূপ কোণগুলো কি হবে, সমান হবে। বোঝা গেল তো? চলো আশা করি বুঝতে পেরেছো। এইবারে আমি এইটাকে মুছে দিচ্ছি। এইবারে দেখো আবার আমি এই দাগটা কেটে ফেলি, এই দাগটা যেমন রয়েছে এরকম যোগ করে দিই। আচ্ছা, এইবারে ভালো করে দেখবে, আবার আমি এটাকে আগে লিখবো, এটা হলো 1 নাম্বার সমীকরণ বলে, দেখো এটাকে লিখে রাখছি, এটা হলো 1 নাম্বার সমীকরণ। তারপরে আবার আমরা দেখি এই যে কোনটা কোনটা সমান্তরাল তোমরা তো জানোই, এই যে দেখো এবি আর এই যে পিসি হলো কি সমান্তরাল। তাহলে আবার আমি দেখো লিখবো এবি সমান্তরাল পিসি বা সিপি যা ইচ্ছা। এবং এখানে দেখো আরেকটা ছেদক রয়েছে, কোনটা বলো তো সেইটা? আরেকটা ছেদক হলো এই যে দেখো, খুব ভালো করে দেখো, এই যে দেখো এসি একটা কিন্তু ছেদক। আমি যদি এই দাগটাকে মুছে দিই, এই ছেদকটাকে দেখো আমি যদি মুছে দিই, তাহলে খুব ভালো করে দেখো এই তো সমান্তরাল সরলরেখা, দেখো এই একটা সমান্তরাল সরলরেখা, এই যে দেখো এইখান থেকে এতটা, এই দেখো এই একটা সমান্তরাল সরলরেখা, আবার দেখো এই যে দেখো এই একটা সমান্তরাল সরলরেখা, ঠিক আছে?
এই হলো সমান্তরাল সরল রেখা। আচ্ছা, তাহলে দেখো এই যে এই হলো সমান্তরাল সরল রেখা আর এই হলো সমান্তরাল সরল রেখা, এবং এইটা হলো ছেদক। এই যে দেখো এইটা হলো ছেদক, তাই না? এইটা হলো কি একটা ছেদক। তাহলে এবারে তোমরা বলো আমাকে, এই তো ছেদক, এবারে তোমরা আমাকে বলবে, আচ্ছা বলো তো, এই ভাবো একটা রেল লাইন, এই হলো রেল লাইন, রেল লাইনের ভেতরের এই কোণটা, আবার ভেতরের এই দিকের কোণকে আমরা কি বলি? এইটার এই কোণটাকে আমরা কি বলি? বলি কিন্তু একান্তর কোণ, তাই না? এইগুলো কিন্তু অধ্যায় 8-এ তোমরা করেছো। কি বলি আমরা? একান্তর কোণ। রেল লাইনের ভেতরে এই যে দেখো এই রেল লাইন আর এই রেল লাইনের ভেতরে থাকবে, অথচ আলাদা আলাদা দিকে। এটা দেখো যেদিকে, এইটা ঠিক উল্টো দিকে, দেখো দাগের উল্টো দিকে, এই ছেদকের উল্টো দিকে, দেখো এই ছেদকের এই সাইডে একটা, এই সাইডে একটা, কি আমরা বলি কি একান্তর কোণ। তাহলে দেখো এখানেও কিন্তু একান্তর কোণ রয়েছে, দেখবে। দেখো আমি যদি একটু এরকম করে দিই তাহলে খুব ভালো করে কিন্তু তোমরা দেখো, আমি এই জায়গাগুলোকে মুছে দিচ্ছি। রেল লাইন কোনটা? এই যে দেখো এই হলো রেল লাইন, তাই তো? এই হলো রেল লাইন আর এই হলো কি ছেদক। এবারে দেখো খুব ভালো করে দেখবে, দুটোই রেল লাইনের ভেতরে থাকবে অথচ উল্টো দিকে, মানে এটা যেদিকে থাকবে এইটা দেখো ঠিক তার উল্টো দিকে থাকবে, দেখো হচ্ছে না? দেখো এই দেখো এই হলো ছেদক, ছেদকের এই সাইডে যেটা উল্টো সাইডে আরেকটা, তাই না? তাহলে এইটা হলো কি দুটো একান্তর কোণ, ঠিক আছে? তাহলে একান্তর কোণের আমি নামটাকে এবারে লিখবো, আমি এবারে এটাকে যোগ করে দিই। একান্তর কোণের নাম হলো, খুব ভালো করে দেখবে, একান্তর কোণের নাম হলো, এই একান্তর কোণের নাম হলো BAC। তাহলে আমি লিখবো, আচ্ছা ছেদকের নাম হলো AC, তাহলে আমি লিখবো এবং AC ছেদক। তাহলে বলো এবারে একান্তর কোণের নাম BAC, তাহলে কোণ BAC একান্তর, একান্তর, আর এই একান্তর কোণের নামটা কি? এই একান্তর কোণের নাম হলো ACP, ACP। এরা দুজন সমান হবে। কেন সমান হবে? কারণ সমান্তরাল। এই যে দেখো AB, এই যে দেখো AB আর এইটা সমান্তরাল। সমান্তরাল হলে বলেছিলাম না অনুরূপ কোণ সমান হবে এবং একান্তর কোণও কিন্তু সমান হয়। কখন সমান হয়? যখন এই যে এই রেল লাইনটা কি হবে? সমান্তরাল হবে। বোঝা গেল? যেহেতু এই যে দেখো এইটা আর এইটা এরকম সমান্তরাল, সেই জন্য কি এইটা আর এই যে, তাই জন্য এই যে এই অনুরূপ কোণ, এই একান্তর কোণ আর এই একান্তর কোণ কি হবে? সমান হবে, কারণ এরা দুজন যে সমান্তরাল। বোঝা গেল? আশা করি বুঝতে পারলে। যেহেতু এই যে দেখো এরা দুজন যে সমান্তরাল সেই জন্য কিন্তু কি হবে, এই দুটো কোণ সমান হবে। এই হলো আমাদের 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবারে আমরা 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে যোগ করব, করলেই আমাদের হয়ে যাবে। দেখবে দেখো 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে কি করব, যোগ করব। তাহলে এইটাকে আমি মুছে দিই, এটাকে ডি পর্যন্ত বর্ধিত করে দিই। তাহলে দেখো এবার আমি কি করব, 1 নম্বর আর 2 নম্বর সমীকরণকে যোগ করব। তাহলে আমি দেখো এরকম ভাবে লিখবো, 1 ও 2 নম্বর যোগ করে পাই, যোগ করে পাই, 1 নম্বর ও 2 নম্বর কি যোগ করে পাই। তাহলে 1 নম্বরটাকে যোগ করবো, 1 নম্বরে দেখো কি লেখা রয়েছে, এই যে দেখো 1 নম্বরে লেখা রয়েছে কোণ, এই যে দেখো যা আছে আমি দেখে দেখে টুকি, 1 নম্বরে কি লেখা রয়েছে, কোণ এবিসি সমান সমান কোণ পিসিডি। তাহলে এবিসি সমান সমান কোণ কি পিসিডি, 1 নাম্বার লিখলাম। এবারে তার সাথে আমি যোগ করব, দেখো এখানে যোগ কথাটা উল্লেখ রয়েছে, দেখো যোগ, তাহলে দেখো আমি যোগ করব, কি যোগ করব, এই যে 2 নম্বরটাকে যোগ করতে বলেছে, তাহলে দেখো 2 নম্বরে কি লেখা রয়েছে, কোণ বিএসি, কোণ বিএসি, তার সঙ্গে যোগ করব কি, এবারে এইটা কোণ, এই যে কোণ এসিপি যোগ করলেই হয়ে যাবে। তাহলে দেখো এবারে কি হচ্ছে, খুব ভালো করে দেখবে, কোণ এবিসি আর কোণ বিএসি যা আছে আমি আগে দেখে দেখে টুকে দেব, এই দুটোকে দেখে দেখে কি করলাম, টুকে দিলাম। এইবারে দেখো এখানে দেখো রয়েছে কোণ পিসিডি আর কোণ এসিপি। দেখো খুব ভালো করে কোণ, খুব ভালো করে কিন্তু দেখবে, পিসিডি, পিসিডি মানে কি, এই যে দেখো পিসিডি, দেখো এই যে দেখো পিসিডি দেখতে পেয়েছো, পিসিডি মানে এই কোণটা প্লাস এই যে প্লাস এসিপি, এসিপি মানে কোনটা, এই যে দেখো এসিপি দেখতে পেয়েছো, এই যে দেখো এসিপি মানে হলো এই কোণটা। তাহলে এই দুটো কোণের যোগফল, তাহলে এই দুটো কোণকে যোগ করে আমি একত্রে কি বলতে পারি, এই যে এই দুটো কোণকে আমি একত্রে কি বলতে পারি, এই দুটো কোণকে আমি একত্রে বলতে পারি কি বলতে পারি, এসিডি, তাই না, এসিডি বলতে পারি। বোঝা গেল? এই দুটো কোণকে একত্রে আমি কি বলতে পারি, বলতে পারি কিন্তু এই যে এসিডি মানে এই কোণটা। তাহলে আমি এখানে কি লিখতে পারি, এসিডি। তাহলে এই তো হয়ে গেল আমাদের প্রমাণিত, এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে আমাদের হয়ে গেল কি প্রমাণিত। তাহলে উপপাদ্য নাম্বার 7 কিন্তু আমাদের শেষ। চলো এবারে এই উপপাদ্যের উপর ভিত্তি করে ছোট ছোট কয়েকটা প্রবলেম আমরা সলভ করে ফেলি, ঠিক আছে?
তাহলে তোমরা দেখো নিজে করি, খুব ভালো করে দেখবে, এই যে দেখো নিজে করি, দেখতে পেয়েছো তো 16.1, তার একের দাগের যে তিনটে প্রবলেম আছে সলভ করে ফেলবো। দেখো প্রথমেই একের দাগে দেখো এরকম একটা দেখবে ত্রিভুজ আঁকা রয়েছে, ত্রিভুজের দেখবে এই কোণটা দেখবে রয়েছে 45 ডিগ্রি আর এই কোণটা দেখবে রয়েছে 35 ডিগ্রি। তাহলে জানতে চেয়েছে এই কোণটার মাপ কত, এক্স ডিগ্রি বলেছে। তাহলে আমরা উপপাদ্য থেকে কি শিখলাম, এই দুটো কোণকে যোগ করে আমরা যেটা পাবো সেটাই হবে এই কোণের পরিমাপ। তাহলে 45 আর 35কে আমরা কি করব, যোগ করব, তাহলে হচ্ছে কত 80 ডিগ্রি। তাহলে এই কোণটা আমার কত হবে, হবে কিন্তু 80 ডিগ্রি। বোঝা গেল? চলো এই আমাদের হয়ে গেল একের দাগ। এইবারে আমরা করব তার পরেরটা। দেখো পরেরটায় দেখো ওই সেম এরকম ভাবে দেখবে ছবিটা রয়েছে, এবার এই বাহুটাকে বর্ধিত করে দিয়েছে। আচ্ছা এই হলো অন্তঃস্থ কোণ, এই বহিস্থ কোণের অন্তঃস্থ বিপরীত হলো এরা দুজন, ঠিক আছে? তাহলে সেটা কত কত বলে দিয়েছে দেখো, একটা বলে দিয়েছে 50 ডিগ্রি, আরেকটা দেখবে বলেছে 35। তাহলে এইটা কত হবে তোমরা আমাকে বলো, যোগ করে দাও হয়ে যাবে 85, যোগ করে দেবে জাস্ট এটা আর এটাকে যোগ করে দাও হয়ে যাবে 85, ঠিক আছে? চলো আরেকটা আমরা করব তার পরেরটাই। দেখো পরেরটা দেখো কত রয়েছে, পরেরটাতে দেখবে এটা কিন্তু তোমরা করবে, এটা আর আমি করব না, এটা কিন্তু তোমরা আমাকে করে এর অ্যান্সার জানাবে। দেখবে এরকম রয়েছে। এবার এই বহিস্থ কোণের অন্তঃস্থ বিপরীত হবে এরা দুজন, এইটা আর এইটা। তাহলে দেখো একজন রয়েছে 40 আর এইটা দেখো রয়েছে 50, তাহলে এইটা কত হবে, এটা কিন্তু তোমরা আমাকে অ্যান্সার করবে, করে কমেন্টে জানাবে, ঠিক আছে?
खत्म, bye bye, tata, good bye.